আমল নষ্ট হওয়ার অনেকগুলা কারণ বলবো, কেউ যদি পারেন খাতা কলম থাকলে লিখে রাখতে পারেন, মাথায় যতটুকু পারেন রাখতে পারেন। এক নাম্বার, কেউ যদি আল্লাহর আয়াত অস্বীকার করে তার যত ভালো কাজ থাক সব বরবাদ। সূরা আলী ইমরানের 21-22 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম উলাইকা আল্লাযীনা হাবিতাত আ'মালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া মা লাহুম মিন নাসিরিন। যারা আল্লাহর আয়াত অস্বীকার করে, যারা নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করে, যারা তাদেরকে হত্যা করে, যারা মানুষকে ইনসাফের আদেশ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী আপনি তাদেরকে যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ জানায়া দেন। এরা হলো তারা যাদের দুনিয়া আখিরাতে তাদের আমলনামা বরবাদ, নাউজুবিল্লাহ। আল্লাহর কোন আয়াতকে অস্বীকার করা যাবে না। আমলনামা বরবাদের দ্বিতীয় কারণ বলে একটু সবাই আমার সাথে, পরকালকে অস্বীকার করা। কি অস্বীকার করা? কিছু মুসলমান ব্যাখ্যা সাপেক্ষে পরকাল স্বীকার করে। কি সাপেক্ষে? হ্যাঁ আজীব, কি ব্যাখ্যা জানেননি? ঠিক আছে, মরার পরে কিয়ামতের ময়দানে যা হবে এটা স্বীকার করি, কিন্তু কবরে যে আযাব হয় এটা স্বীকার করি না। কয় কেন? কয় কোরআনে নাই। কোথায় নাই? কোরআনে নাই। এই জন্য কি করে না? বিশ্বাস করে না, স্বীকার করে না। তো আমি আবার সবার প্রতি ভালো ধারণা রাখি সবসময়। যারা বলে এটা কোরআনে নাই, তারা আসলে কোরআন যে আয়াতে কবরে আযাবের কথা আছে ওই আয়াতটা পর্যন্ত এখনো আসে নাই, গবেষণা চলতেছে, তো ওই আয়াতটা এখনো আসে নাই, কিন্তু আমরা সুধারণা রাখি, ওই আয়াতে আসলে এটা স্বীকার করে নিই, এটা সুধারণা। 24 পারা আপনার গালেবান সূরা মুমিন 7-8 নম্বর পৃষ্ঠা আছে। আল্লাহ বলেন 7 বা 9 নম্বর পৃষ্ঠায়, হাফিজি কোরআন মজিদ অনুযায়ী আয়াতটা শুনলে আপনারা বুঝবেন কত পৃষ্ঠা হাফেজ সাহেবরা। আন্নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়া ওয়া আশিয়্যা ওয়া ইয়াওমা তাকুমুস সাআতু আদখিলু আলা ফিরআউনা আশাদ্দাল আযাব। সম্ভবত 9 পৃষ্ঠায়, হ্যাঁ 9 পৃষ্ঠায় হবে। আন্নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়া ওয়া আশিয়্যা, যে 7, 9 বা 11, আমার এই পর্যন্ত মাথায় আসতেছে না, 7 9, জাযাকাল্লাহ, 9 আন্নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়া ওয়া আশিয়া। আল্লাহ বলেন, ফেরাউনের বাহিনী যারা, তাদেরকে কবরের মধ্যে সকাল সন্ধ্যায় আগুনের সামনে পেশ করা হবে। কোথায়? কোথায়? কবরে। কোথায়? আল্লাহ বলেন, ফেরাউনের জাতি যারা, তাদেরকে বরজখের জীবনে সকাল সন্ধ্যায় আগুনের সামনে পেশ করা হয়। বরজখের জীবন বলতে আমরা কি বুঝি? কবরের জীবন। তাহলে কবরের আযাব কোরআনে আসেনি? তা আমাদের সুধারণা 24 পারা পর্যন্ত এখনো গবেষণা করতে করতে আসে নাই। এই কোরআন মানে যারা, তাদের আরেকটা দাবি আছে। সহিহ বুখারীর 349 নম্বর হাদিসের একটা অংশ অস্বীকার করে। কোন কিতাব? কত নম্বর হাদিস? 349। এই হাদিসের একটা অংশ অস্বীকার করে। নবী মেরাজে গেছে, মেরাজ থেকে আসতেছে, মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। আল্লাহ কি দিছে? কয় 50 ওয়াক্ত নামাজ। কমায় আনেন, আপনার উম্মত পারবে না। কমাইতে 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 শেষে কয়েক ওয়াক্ত? মুসা নবী বললেন, এটাও কমায় আনেন, 5 ওয়াক্ত এরা পড়বে না। যদিও মুসা নবী কথাটা সঠিক কইছে। আচ্ছা, আমাদের নবী বললেন, ইস্তাহইয়াইতু রব্বি, আমি আল্লাহরে লজ্জা পাই, আল্লাহর কাছে কতবার গেছি, আর এই বিষয়টা নিয়ে যাইতে আমার লজ্জা লাগতেছে, আমি দুনিয়ায় চলে যাই, 5 ওয়াক্ত নামাজ নেই। তো আমাদের নবী দুনিয়া রওনা করলেন, আল্লাহ ডেকে বললেন, লা ইউবাদদালুল কাউলু লাদাইয়া, হাবিব আমার কথার কোনো পরিবর্তন হবে না, আমার কথা আগেরটাই ঠিক থাকবে। আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ পড়লে 50 ওয়াক্তের সওয়াব দিতাম, সমস্যা নাই, 5 ওয়াক্তই পড়তে বলেন, সওয়াব 50 ওয়াক্ত। তো যাই হোক, এটা আমাদের বিশ্বাস, আমাদের একই মুসলমানদের। আল্লাহ যদি 50 ওয়াক্ত দিয়ে দিতেন আমরা পড়তাম, এটা আমরা ইনশাল্লাহ আমরা আশাবাদী আমরা পড়তাম। কিন্তু আল্লাহ আমাদের উপর মেহেরবানি করে কয়েক দিছে শেষে। তো যারা শুধু কোরআন মানে তাদের দাবি হইল এটা অবান্তর কথা, বুখারীতে এই কথাটা অবান্তর, নাউজুবিল্লাহ পড়েন। কোন কিতাবে? এটা নাকি অবান্তর, এটা বিশ্বাস করে না। তো এটা যখন বিশ্বাস করে না, আমাকে এই কথাটা একজন বলছে, বলার সাথে সাথে আল্লাহ মাথায় একটা কথা এনে দিচ্ছে, সুবহানাল্লাহ। যখন বলছে বিশ্বাস করেন, গাড়িতে ছিলাম আমি, গাড়িতে পাশে বসে একজন বলতেছে নরসিংদী যাচ্ছি, সাথে সাথে আমি বললাম কেন বিশ্বাস করে না? এটা কেমনে সম্ভব, 50 ওয়াক্ত একদিনে এটা কি সম্ভব? আল্লাহ যদি দিত না, এগুলা সম্ভব না, এটা আল্লাহর নামে মিথ্যা কথা। ওই আহলে কোরআনরা বলল। আমি বললাম যিনি কোরআন পড়ে উনি মনে হয় পড়তে পড়তে এখনো 21 পারা আর 29 পাড়ায় আসে নাই। কত পারা? আর কোন পারা? আপনারা মনে রাখেন, কাজে লাগবে জীবনে।
এরা কখনো ঝামেলা করলে ব্যাস এটা ছেড়ে দিবেন। 21 পারার 14 নম্বর পৃষ্ঠা, 29 পারার 10 নম্বর পৃষ্ঠা। আপনারা বলেন এক অংশ আমি, বাকি অংশ আপনারা। 21 পারার কত নম্বর পৃষ্ঠা? 14। 29 পারার, 21 পারার 14 নম্বর পৃষ্ঠার সূরাটার নাম সূরা আলিফ লাম মিম আস-সাজদা। 29 পারার 10 নম্বর পৃষ্ঠায় যে সূরাটা, এটার নাম সূরাতুল মাআরিজ। 21 পারার 14 নম্বর পৃষ্ঠায় আল্লাহ বলেছেন আলফা সানাতিন মিম্মা তাউদ্দুন। কিয়ামত দিবসের একদিনকে আল্লাহ বলছে তোমাদের গণনা অনুযায়ী 1000 বছর। কয় হাজার? সূরা মাআরিজে আল্লাহ বলছেন তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50 আলফা সানা। কিয়ামতের দিবসটাকে আল্লাহ বলছেন একদিনকে 50,000 বছরের সমান। কয় হাজার? 21 পারায় কয় বছর? এক বছরের সমান বলছে। আর 29 পারায় কয় বছরের সমান বলছে? তা আমি জিজ্ঞাসা করলাম ওই কোরআনের গবেষকের অনুসারীকে, আমি বললাম কোরআন আছে? তো এরা আবার পকেটে কোরআন রাখে, এরা পকেটে কোরআন রাখে। আর আমাদের দেশে আরেক দল কিছু অনুসারী আছে, এরাও পকেটে অনেক কিছু রাখে, আর এরা রাখে কোরআন। তো বলছে কোরআন আছে। তা আমি বললাম 21 পারা 14 নম্বর পৃষ্ঠাটা খুললেন। তো আয়াত তো সুন্দর পড়তে পারে, বলছি না আয়াত পড়া আপনি শুধু শুধু কষ্ট করার দরকার নাই, অনুবাদই পড়েন। তো পড়তে পড়তে যখন এই আয়াত আসছে আলফা সানাতিন মিম্মা তাউদ্দুন, তোমাদের গণনা অনুযায়ী কিয়ামতের ময়দানের একদিন 1000 বছরের সমান। আর সূরা মাআরিজ যখন পড়তে পড়তে এই আপনার এই 3-4টা আয়াত পড়ার পরেই যখন আসছে তোমাদের গণনা অনুযায়ী কিয়ামতের ময়দান 50,000 বছরের সমান, তো কিয়ামতের ময়দান কারো জন্য বললেন আল্লাহ 1000 বছর, কারো জন্য বললেন 50,000 বছর। আর হাদিসে আসছে যারা যাকাত না দিবে তাদেরকে কিয়ামতের ময়দানই আল্লাহ শাস্তি দিবে 50,000 বছরের সমান। মুসলিম শরীফের বর্ণনা আছে কিয়ামতের ময়দান। তো যাক, হাদিস তো বলবো না, কারণ আমরা তো হাদিস মানে না, বলতে হবে কোরআন। তাই বললাম আপনার গুরু কি এগুলা পড়ছে? হেও কি করছে না, চেহারা এরকম করে কয়, কি বলেন একদিন 1000 বছরের সমান, একদিন 50,000 বছরের সমান, how is it possible? আমি বললাম এটাই পসিবল। এখন কোন এটা বিশ্বাস করেননি? পরে শোনেন না প্রথমে কি কয়, দাঁড়ান দাঁড়ান বিষয়টা বুঝা, কোরআন কোরআন কয় কি জানান, বুঝার আছে কোরআন। কিছুদিন পরে ওই লোক কি কয় জানেন? কয় হুজুর আপনি তো বিজ্ঞানী বুঝেন না, পৃথিবীর যে কোনো জাহিল কোন আলেমের সাথে না পারলে সর্বশেষ অস্ত্র আপনি বিজ্ঞান পারেন না, আপনি ওটা বুঝেন না, ওটা বুঝেন না। তা বললাম বিজ্ঞান দিয়ে কি হবে? বিজ্ঞান বুঝলে আপনি বুঝতেন যে আখেরাতের একদিন 50,000 বছর কিভাবে হয়। চিন্তা করেন। আমি আপনাদের কাছে জানতে চাই, বিজ্ঞানীদের কাজ কি দুনিয়াতে না আখেরাতে? কয় না কার? তো দুনিয়াতে সমাধান না করেন।
তাহলে এরা বলে বুখারীর ওই হাদিস মানে না কেন? একদিনে 50 ওয়াক্ত নামাজ এটা মাথায় ধরে না। আপনাদের কাছে আমি একদম সহজভাবে একজন ভাই হিসাবে জানতে চাই, 50 বেশি না 1000 বছর বেশি? 50 বেশি না 50,000 বছর বেশি? তো যেই ব্যক্তি 50ই একদিনে মানতে পারে না, ওই ব্যক্তি একদিনে 50,000 বছর এটা কিভাবে মানবে? তো হযরতে সম্ভবত গবেষণা করতে করতে এখানে আসে নাই। যেদিন আসবে আল্লাহ জানে সেদিন কোন গাঁজাখুরি ডায়ালগ পৃথিবীতে সাপ্লাই দেয়, আল্লাহ ভালো জানে। আল্লাহ আমাদের সকলকে এই ফাত্তানদের থেকে হেফাজত করেন। তাহলে কি শিখলাম আমরা? কোরআন সুন্নাহ, বলেন সবাই, কোরআন সুন্নাহ ওলামায়ে কেরামের থেকে বুঝতে হবে। কাদের থেকে? আরেকটু সুন্দরভাবে বললে বলেন, কোরআন সুন্নাহ তাদের থেকে বুঝতে হবে যারা কোরআন সুন্নাহ বিষয়ে অভিজ্ঞ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। তাহলে কয় নাম্বার চলতেছে আমাদের? 2 নাম্বার। আমলনামা বরবাদির দ্বিতীয় কারণ আখেরাত অস্বীকার করা। তাও একদল ব্যাখ্যা সাপেক্ষে কবরের আযাব অস্বীকার করে। সূরা আরাফ 147 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাতি হাবিতাত আমালুহুম। যারা আমার আয়াতগুলোকে অবিশ্বাস করে, অস্বীকার করে, যারা পরকালের সাক্ষাৎকে অস্বীকার করে, আল্লাহ বলেন হাবিতাত আমালুহুম, তাদের আমলনামা বরবাদ। আমাদের দেশে একদল মুসলমান আছে, এই মুসলমানদের মধ্যে একজন আছে তারা সংশয়বাদী। বলেন সবাই। হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী 25 পারার শেষ নম্বর পৃষ্ঠা, সংশয়বাদীদের ব্যাপারে আল্লাহ সেখানে বলছেন, ওয়াইযা কিলা ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ওয়াস-সাআতু লা রাইবা ফীহা কুলতুম মা নাদরি মাস-সাআতু ইন নাযুন্নু ইল্লা যান্না ওয়া মা নাহনু বিমুস্তাইকিনিন। 25 পারা 20 নম্বর পৃষ্ঠা। আল্লাহ বলেন, কিছু মানুষকে যখন বলা হয় আল্লাহর ওয়াদা সত্য, কিয়ামত হবে সত্য, তখন কিছু মানুষ বলে এটা আমরা মানি আবার মানি না, 50-50 চান। কই কিয়ামতের ব্যাপারে শুধু ধারণা রাখি, তবে ইয়াকিন ভাবে বিশ্বাস করি না। ধারণা রাখে মানে যে দেখেন হতেও পারে নাও হতে পারে, তাই না মরেন। এরা হলো সংশয়বাদী। এই সংশয়বাদী ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হচ্ছে নাটক সিনেমার মাধ্যমে। এজন্য নাটক সিনেমা এবং এইগুলা যারা করে এদেরকে মন থেকে বয়কট করবেন। ভাই পারবেন না ইনশাল্লাহ? না, আপনারা এরপরে মোবাইলে এগুলা দেখবেন, পারবেন না ইনশাল্লাহ? সংশয়বাদী এখান থেকে সাপ্লাই হয়, বুঝায়, খুব বুঝে। আর সংশয়বাদী যারা না, এরা কি বুঝায় জানেন? দুই তিনটে ইংরেজি বলবে দেখেন, আর বুঝায় যে এগুলা not interested in it, এগুলাতে আমি অতটা আগ্রহী না। মানে হ্যাঁ বুঝায় যে আমি অনেক শিক্ষিত।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে সংশয়বাদী আকীদার ঠিকানা জাহান্নাম। বলেন, সংশয়বাদী আকীদার ঠিকানা। এবার আপনাদেরকে বলি, পরকাল অস্বীকার করলে ঠিকানা, পরকালের বিপারে সংশয়বাদী আকীদা রাখলে ঠিকানা। মাশাআল্লাহ, গেল 2 নম্বর। 3 নম্বর, আমলনামা বরবাদির কারণ। আল্লাহ, বাংলাটা বলেন আমার সাথে, প্রদর্শন প্রিয়তা। বলেন, কোন কাজ মানুষকে দেখানোর জন্য করা। বিসমিল্লাহ, কোন কাজ মানুষকে দেখানোর জন্য করা, এটা প্রদর্শন প্রিয়তা। যেমন আজকে মাগরিব নামাজ পড়ার পর এই মঞ্চে যখন আসছি, নামাজ পড়ে মসজিদ থেকে বের হওয়ার সময় দেখি আমার সামনে অনেক মুসল্লি। মাঠে যখন আসতেছি তখন দেখি আমার সামনে বেশি মানুষ নাই, দুই একজন। আপনারা যারা ছিলেন আমার সাথে লক্ষ্য করবেন, আমি একবার পিছনে তাকাইছি, তাকায় দেখলাম সব মানুষগুলো আমার পিছে। এর মানে হলো হুজুর আপনি কিছু একটা হয়ে গেছেন, আপনি সামনে হাঁটেন। আর আমি যখন সামনে হাঁটছি তখন আমার একটা ভাব আসছে, ও এবার ঠিক আছে, ঠিক আছে। এটা প্রদর্শন। আমাদের মতো কম বয়সী পোলাপান যদি সামনে দিয়ে দেন আর যদি আমারে নিয়ে লাফান, তো বুজুর্গ আমার পিছনে মুরব্বী সাদা দাড়িওয়ালারাও আমার পিছে হাঁটছে। একজন মুরব্বী এসে আমার সাথে দেখা করছে, উনি বলতেছে হুজুর ভালো আছেন? আমি বলছি হ্যাঁ, আমি তো আপনার সাথে মাগরিব পড়ছি এই মসজিদে। দেখি দেখা করে পিছনে চলে গেছে। আমার খারাপ লাগছে, পিছনে যাবে কেন, উনি তো আমার চেয়ে বয়সে বড়। রাস্তায় কম বয়সী আলোচক যারা আসবে, আমি আছি, আবরার ভাই আছে, ওসামা ভাই আছে, কম বয়সী যারা আমরা, শামসুদ্দোহা আশরাফ সাহেব আছে, আমাদের কম বয়সীদেরকে এত সামনে বেশি দিয়েন না। হাঁটবেন, সামনে কিছু থাকবে, পিছে থাকবে, হেরা আমি আমরা মাঝে মাঝে কোথাও থাকলাম, যেন আমাদের মাঝে সামান্য সময়ের জন্য রিয়া অহংকার চলে না আসে। এই জন্য বললাম, দেখেন আইসা পড়ে মানুষ হিসাবে আসে যে আসলে এখন তো আমার একটু ওয়েট, এটা আইসা পড়ে, সত্যি আইসা পড়ে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। তো প্রদর্শন প্রিয়তার উদ্দেশ্যে কিছু করলে আমল নামা বরবাদ। দেখেন আমি আপনাদের সামনে ওয়াজ করতে আসছি, তো ওয়াজ করলে কি সওয়াব হবে না আমার? তো এখন যদি আমার ভিতরে একটু লৌকিকতা ঢুকে যে আমি যে কি এক জিনিস দেখামো, তো শেষ হয়ে গেল সব। সূরা হুদের 15-16 নম্বর আয়াত, সূরা হুদের 15-16 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইউবখাসুন। যারা দুনিয়া কামনা করে আর দুনিয়ার চাকচিক্য কামনা করে, আমি আল্লাহ দুনিয়াতে তাদেরকে পরিপূর্ণ দিব। তুমি তো দুনিয়া চাও, সব দিব তোমাকে, যাও দিয়ে দিলাম। ওয়া হুম ফিহা লা ইউবখাসুন, তোমার একটু কম দিব না, সব দিব। এবার আল্লাহ কি বলে দেখেন, উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল ইল্লান নার, আখিরাতে তাদের জন্য শুধু আগুন ছাড়া আর কিছু থাকবে না। কি ছাড়া? আগুন ছাড়া। ওয়া হাবিতা মা সানাউ, তারা যা করেছে সব ব্যর্থ হয়ে যাবে, সব বরবাদ হয়ে যাবে। ভাই, আমি আপনি আমরা সবাই আল্লাহর জন্য ছোট বড় কাজগুলা করে যেন আমরা কিয়ামতের ময়দানে একসাথে আল্লাহর সামনে দাঁড়িয়ে আল্লাহর রহমতের চাদরে আবদ্ধ হয়ে আমি আপনি আমরা সবাই যেন জান্নাতে সাক্ষাৎ করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আজকে এতটুকু থাক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। কর্তৃপক্ষরে বলছিলাম 30 মিনিট করব, হয়ে গেছে মাশাআল্লাহ প্রায় 50 মিনিটের কাছে আছে, 7টার একটু আগে শুরু হয়েছে। সবার কাছে দোয়া চাই, দোয়া করবেন নি? না করবেন না? আচ্ছা আচ্ছা।